হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা নামলো, আরশিয়ার বাবা ফোন দিল যে আমাদের একটা পার্টিতে যেতে হবে। আপু আর ভাইয়াও আগেই বলে রেখেছিল। সো আরশিয়া ঘুমাচ্ছিল, আরশিয়াকে নিয়ে তারপরে রেডি করে বের হয়েছি। বের হওয়ার পর দেখি যে আমাদের এইখানে এত পরিমাণে জ্যাম ছিল, চন্দ্রা কিছু আন্দোলন হচ্ছিল, এই জন্য অনেক জ্যাম ছিল। সো আমার সফিপুর পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গিয়েছিল। যেখানে 5 থেকে 10 মিনিট লাগে, সেখানে আমার যেতে যেতে আধা ঘন্টা 0.75 ঘন্টা লেগে গিয়েছিল। সো যেহেতু ওর জন্য গিফট কেনা হয় নাই, তাড়াতাড়ি করে গিফট কিনে তারপরে গিয়েছিলাম। আর আরশিয়া তো ওর ফ্রেন্ডকে পেয়ে অনেক বেশি হ্যাপি। বাই the way, এখানে আপু আর ভাইয়াকে thanks না জানালেই না। তারা মনে রেখেছে যে আরশিয়া ভ্যানিলা কেকটা লাইক করে না, আরশিয়া চকলেট কেক লাইক করে, এই জন্য তারা আরশিয়ার জন্য আলাদা করে আবার একটা কেক অর্ডার করেছিল। সো thank you আপু আর ভাইয়া। আপনাদের সাথে কাটানো দিনগুলো যখন এখানে থাকবো না তখন অনেক বেশি মনে পড়বে, মানহা বাবুকে অনেক বেশি মিস করব।
Happy birthday to
video করো। Happy birthday.
Happy birthday to
আচ্ছা, আচ্ছা, দাঁড়াও, আমি দিচ্ছি।
বেচারা
আগে কাইটা দাও, আগে খাওয়াই নাও দুইজন।
ভয় পেয়েছো?
আচ্ছা বাবা, নাও।
অনেক ভয় পেয়েছে মামা।
নাও, নাও। আচ্ছা, তুমি আগে নাও। হ্যাঁ, কেক খাবা?
মেঘ খাবে।
দাও, দুইটা মাঝখান দিয়ে ভাগ করে দাও।
যা চায় সব দেয়, মিষ্টি যা চায়।
আমরা ফ্যামিলি থেকে অনেক বেশি দূরে থাকি, বন্ধুবান্ধব সব কিছুই আমাদের অনেক দূরে, কিন্তু এত দূরে আসার পরও আপনাদের সাথে মিশে আপনাদের মতো একটা ফ্যামিলি, আপনাদের মতো একটা ভাই বোন পেয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি। যদি আপনাদের সাথে আরও কয়েকটা বছর থাকতে পারতাম অনেক বেশি ভালো লাগতো, বন্ডিংটা আরও অনেক বেশি মজবুত হতো।
সো ভাইয়ার ফ্রেন্ডরা আসার পরে সেকেন্ড টাইম আবার আরশিয়ার জন্য আনা কেকটা কাটা হয়েছে। আরশিয়া এতক্ষণ কেক না খেয়েছিল, সো এখান থেকে আনার পরে ওকে এক পিস কেক খাইয়ে দিয়েছিলাম। তারপরে এর আগে ওকে আমি খাওয়াই নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে আমরা খেয়ে দিয়ে তারপরে বাসায় চলে এসেছিলাম। আমাদের বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল। এই তো সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই দোয়া করবেন বাবু দুইটার জন্য। আল্লাহ হাফেজ।